দাঁড়াও, চলে যেতেছো যাও। কতদিন, কত মাস, কত বছর, কত যুগ, কত শতাব্দী অপেক্ষা করতে হবে এটা বলে দাও আমারে। কতদিন? মোগল সম্রাট বাবর, তার পোলা হুমায়ুন অসুস্থ, সবাইকে মরে যাব। হুমায়ুনের বিছনার চারিদিকে বাবর ঘুরে আর আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার জীবনটা নিয়ে আমার পোলার জীবনটা আমার ভিক্ষা দাও। হুমায়ুন বাইচা গেল, মরে গেল বাবর, তোমার লিগে আমি বাবর মরে যাবো তোমার লিগে। তুমি যদি আমার ছেড়ে চলে যাও, সারা জীবন বন্দি থাকলেও আমার কোনো অসুবিধা নেই। কারণ তোমার চলে যাওয়া মানেই আমার বন্দিত্ব। এই শিকন আর খোলার দরকার নাই, যতটুকু ভালোবাসা দিছো আমারে, আমার চলবো, জীবন কাটাই দিতে পারবো। শোনো, ওয়াদা করে যাও যে আমার মনে পড়বো, তাহলে তো আর মনে পড়বো, ভুলতে পারবা না। পাগলের মতো ভালো কেউ আসে না।
हमसे मिला करो, हमसे मिला करो, कोई शिकवा अगर हो और शिकायत अगर हो हमसे।